Toni Salma কে পাওয়ার জন্যই তার বড় ভাইকে ফাঁসির দড়িতে ঝুলাইলো এবং সব প্রমাণ সত্য বলে চালিয়ে দিল। ওইদিকে সালমার বাবাই কি সালমাকে টনির হাতে তুলে দিবে? কিন্তু টনি তো একজন অপরাধী। তো বন্ধুরা, আসামি নাটকের তৃতীয় পার্টটি কবে আসবে এবং কি করলে আপনারা সবার আগে দেখতে পাবেন, তো সবকিছু জানিয়ে দেব আজকে আমি এই ভিডিওটির মাধ্যমে। তো আপনারা যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে রাখেননি তারা সাবস্ক্রাইব করে রাখে দিন, কেননা আমরা প্রতিনিয়ত এইরকম নাটকের আপডেট নিয়ে আসি। তো বন্ধুরা, আপনারা জানেন যে বর্তমানে পল্লীগ্রাম টিভির সবচেয়ে জনপ্রিয় নাটক দুটি, সেই দুটির মধ্যে একটি হচ্ছে আসামি আর অন্যটি হচ্ছে মাস্টারমাইন্ড। আর এই দুইটি নাটক এতটাই জনপ্রিয় হয়েছে যে যারা যারা এই নাটকগুলোর প্রথম পার্ট ও দ্বিতীয় পার্ট দেখেছে তারা সবাই পল্লীগ্রাম টিভির কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করতেছেন যে এই নাটকগুলার প্রথম পার্ট তো দিয়ে দিয়েছেন এবং দ্বিতীয় পার্ট বা দ্বিতীয় পার্টটি কবে দিবেন। তো বন্ধুরা, আজকে আমি আসামি নাটকের তৃতীয় পার্টটি কবে আসবে সেটি জানিয়ে দেব। আর হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে আসামি নাটকের তৃতীয় পার্টটিতে কি ঘটতে চলেছে। তো বন্ধুরা, আপনারা যারা যারা আসামি নাটকের পার্ট প্রথম পার্ট ও দ্বিতীয় পার্টটি দেখেছেন তারা জানেন যে টনি এবং টনির ভাই কত বড় শয়তান। তো টনি কিন্তু সালমার প্রেমে পড়ে যায় এবং আর ওইদিকে টনির ভাই জেলে আটকা পড়ে। টনি সালমাকে ভালোবেসে ফেলার কারণে টনি আস্তে আস্তে ভালো মানুষ হয়ে উঠতেছিল। এই টনি ভালো মানুষ হয়ে ওঠার কারণে কি সালমার বাবা টনির হাতে সালমাকে তুলে দিবে? এই সবকিছু জানতে পারবেন আসামি নাটকের তিন নম্বর পর্বটিতে। তো প্রিয় বন্ধুরা, এখন আমি আপনাদেরকে জানাবো যে আসামি নাটকের তৃতীয় পার্টটি কবে আসবে এবং কি করলে আপনারা সবার আগে আসামি নাটকের তৃতীয় পার্টটি দেখতে পাবেন। তো বন্ধুরা, আপনাদেরকে একটু দুঃখের খবর জানাই যে আসামি নাটকের তৃতীয় পার্ট আর আসবে না, কেননা পল্লীগ্রাম টিভি আসামি নাটকের দ্বিতীয় পার্টটির শেষের দিকে তারা বলেই দিয়েছে বা তারা এরকম কোনো কিছু দেখায় নাই যে তিন নম্বর পর্ব আসতে চলেছে এই নাটকে। তো বন্ধুরা, আপনারা কে কে ভাবছিলেন যে আসামি নাটকের তৃতীয় পার্টটি আসবে তারা তারা কমেন্ট করে জানান। আর হ্যাঁ, আপনারা কে কোথা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানান। আপনি যদি বাংলাদেশ থেকে হয়ে থাকেন তো বাংলাদেশ লিখে কমেন্ট করবেন, আর যদি ইন্ডিয়া থেকে হয়ে থাকেন তো ইন্ডিয়া লিখে কমেন্ট করবেন। আপনাদের কমেন্টগুলো আমি পরবর্তী ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো সবাইকে ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য। তো দেখা হচ্ছে কোনো এক নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।